আসসালামু আলাইকুম। প্রিয় সুধী, আপনারা জানেন যে দীর্ঘ প্রায় এই 10 দিন আমাদের আজিজি স্যারের নেতৃত্বে ঢাকা শহীদ মিনারে আমাদের যে তিনটি দাবি ছিল, সেই দাবির পরিপ্রেক্ষিতে আন্দোলন চলছিল। কিছু সময় আগেই আমাদের 13 জনের একটি প্রতিনিধি দল তারা মন্ত্রণালয়ে বসেছেন এবং আমরা একটি মাধ্যমে আমরা জানতে পেরেছি যে 15% বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়েছে এবং এটি এই অর্থ বছরে 7.5% দেবে এবং আগামী অর্থ বছরে আর 7.5% দেবে। এই 15% আমাদের বাড়ি ভাড়া দেওয়া হবে। তবে আমাদের আর যে দুইটি দাবি ছিল, অনেক শিক্ষকই জানতে চেয়েছেন যে আমাদের আর যে দুইটি দাবি ছিল, এই দাবির বিষয়ে আসলে আমরা এখনও জানতে পারিনি। আমরা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন কথা আমরা শুনছি, তবে আমরা সবাই একটু ধৈর্য ধরব। কিছু সময়ের মধ্যে আমাদের আজিজি স্যার তিনি সংবাদ সম্মেলন করে বিষয়টি ক্লিয়ার করবেন। আমরা প্রত্যাশা করছি আজিজি স্যার খুব সুন্দর একটি সমাধান নিয়ে আমাদের মাঝে এসে হাজির হবেন। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মহান সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখুন, অবশ্যই ভালো কিছু হবে। দেখা হবে বিজয়ে।